Stupid, stupid.
Technology काय को यूज कर रहे हैं?
এই বর্ডার গাভাস্কার সিরিজে মাঠ আর মাঠের বাইরে খেলা হয়েছে সমান তালে। মাঠের খেলায় নজরটা কখনো বুমরাহ, কখনো কনস্ট্যাস, কখনো কোহলিরা নিয়ে রাখলেও মাঠের বাইরে এক চেটিয়া দাপট ছিল সুনীল গাভাস্কারের, যার নামে এই বর্ডার গাভাস্কার ট্রফি। সেই সুনীল গাভাস্কার একের পর এক লাগাম ছাড়া বক্তব্যে জন্ম দিয়ে গেছেন বিতর্কের। সিরিজ শেষ, তবুও থামেননি তিনি। শেষে এসে শুরু করেছেন আরেক বিতর্ক। গাভাস্কারকে ডাকা হয়নি সিরিজ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে, এই নিয়েও চটেছেন ৭৫ বছরের সুনীল। চলতি সিরিজে ধারাভাষ্যকারের ভূমিকায় থাকায় তিনি মাঠেই ছিলেন, সেই কথাও বলেছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার। তিনি বলেন, আমি তো মাঠেই ছিলাম, আমাকে ডাকাই যেত। কে জিতল তার উপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান নির্ভর করে না। আমার বন্ধু বর্ডারের সঙ্গে আমিও কামিন্সের হাতে ট্রফি তুলে দিতে পারতাম। ভারতীয় বলেই নাকি তাকে ডাকা হয়নি, এই ঘটনায় হতাশ গাভাস্কার বলেন, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে থাকলে আমার ভালোই লাগতো। এটা তো বর্ডার গাভাস্কার ট্রফি, অস্ট্রেলিয়া ও ভারত এই সিরিজ খেলে। আমার মনে হয় আমি ভারতীয় বলেই আমাকে ডাকা হলো না। সিরিজের শুরু থেকেই তিনি আছেন সমালোচনায়। ঋষভ পান্টের আউট হওয়ার ধরন নিয়ে যেভাবে সমালোচনা করেছিলেন তা নিয়ে শুরু হয় তোলপাড়। বলেন, stupid, stupid, stupid.
Stupid, stupid.
এরপর অস্ট্রেলিয়ার পেসার বোল্যান্ডের নাম হিন্দি কমেন্ট্রি করার সময় অশালীনভাবে নিয়ে দ্বিতীয় বিতর্কের জন্ম দিয়েছিলেন।
বোল্যান্ড বোলিং করেঙ্গে।
তারপর যশস্বী জয়সওয়ালের আউট নিয়ে বাংলাদেশি থার্ড আম্পায়ার সৈকতের উপরও মাইক হাতে চড়াও হয়েছিলেন। বলেন, যা দেখেছেন তা ডিফ্লেকশন নয়, অপটিক্যাল ইলিউশন।
टेक्नोलॉजी काय को यूज कर रहे हैं?
এই ঘটনায় অবশ্য গাভাস্কারকে রীতিমতো ধুয়ে দিয়েছিলেন তারই এক সময়ের সতীর্থ সুরিন্দর খান্না। ভারত জাতীয় দলের সাবেক এই ক্রিকেটার বলেন, ও নিজেও কখনো ব্যাটে বল লেগে কিপারের হাতে গেলে মাঠ ছাড়ত না। ঘরোয়া ক্রিকেট খেলার সময় আমি একবার জিজ্ঞেস করেছিলাম গাভাস্কারকে, আমি অন্তত ১৫ বার তোমাকে উইকেটের পিছনে আউট করেছি, এর মধ্যে মাত্র ৪ বার আউট হয়েছে, বাকি ১১ বার কি হয়েছিল? গাভাস্কার হাসত ও বলতো, আমি not out থাকলেও আম্পায়ার অনেক সময় আমাকে আউট দিয়েছে, তাই আমি কখনো নিজে থেকে ক্রিজ ছাড়ি না। শেষ হয়ে গেল বর্ডার গাভাস্কার ট্রফি। তবে যে খেল দেখিয়েছেন বুড়ো হাড়ে মাইক হাতে সুনীল গাভাস্কার, তা ক্রিকেট অনুরাগীরা মনে রাখবেন অনেকটা দিন। Parvez Imam, on field.